প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউনিক বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদ পরিবার ও আহতদের সাথে মতবিনিময় সভা। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ লিটন, prozanmo TV.
আপনারা আপনারা আমাদের পাশে থাকবেন। এই সমাজকে পরিবর্তন করার জন্য, এই সমাজ থেকে সকল বৈষম্য দূরীভূত করার জন্য, সমাজকে একটা কলঙ্ক মুক্ত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সামাজিক এবং মানবিক উদ্যোগ গ্রহণ করেছে, এই উদ্যোগের পাশে আপনারা থেকে কি হয়েছে, তোমরা কেন সংগ্রাম করছো না? অথচ নির্যাতিত, নিপীড়িত।
সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম।
জানি তারা আল্লাহ তাআলা তাদের জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الذين آمنوا استعينوا بالصبر استعينوا إن الله مع الصابرين.
ছাত্রলীগের পক্ষ থেকে সাথে সাথে সবাই পলায় গেছে, এখানে কেউ নাই। আমার ইচ্ছা কি? কয় আমি তো দাঁড়াই থাকতাম। কেন? যে আমার ভাই আবু সাইদের মতো আমি সাহসের ভূমিকায় আমি দাঁড়ায় থাকতাম। আমি বললাম পুলিশ তো তোমাকে ছাড়বে না, গুলি করবে, গুলি করলে শহীদ হয়ে যাব। যে আসলে তার মনের ইচ্ছা যে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট ফেরাউন শেখ হাসিনা বিদায় হয়।
আয়োজিত আজকে শহীদ পরিবার এবং আহত পরিবার ভাই বোনদেরকে নিয়ে এবং ঢাকা উত্তর অঞ্চলের সম্মানিত পরিচালক, সাতক্ষীরা গণমানুষের নেতা, সাবেক এমপি।
আমি শুরুতে সম্মানিত সভাপতি ও মাননীয় অতিথিগণ, সত্যি কথা বলতে আজকে হয়তো আমি এখানে উপস্থিত হতাম না। অনেকের দোয়া এবং আল্লাহর অশেষ রহমত যে আমি আজ বেঁচে আছি।
কাছে আহত এবং নিহতের পরিবার বৃন্দ, আমরা তাদের বিদগ্ধ অনুভূতি আছে, আমরা সবার কথা শুনতে পারবো না। এর মধ্য থেকে দুই একজন ভাইকে আমরা আহ্বান করব যেন তাদের সংক্ষিপ্ত সময়ে কিছু অনুভূতি
করার জন্য। তা আপনাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ জানিয়ে এই প্রোগ্রামে এসেছেন সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সভাপতি, উপস্থিত জেলা উপজেলা নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্য মণ্ডলী।